তো এই দেখো, আমি দিয়েছিলাম তেজপাতা, বড় এলাচ, সামরিচ আর একটু দারচিনি, এইসব দিয়েছিলাম। আর এদিকে সোয়াবিনটা সুন্দর করে ভিজিয়ে রেখেছিলাম, বেশিক্ষণ না, 30 মিনিটের মতন ভিজিয়েছিলাম এমনি ঠান্ডা জলেই। আর এই যে জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে, এবার এই যে তেজপাতা, জায়ফল, জয়ত্রী সমস্ত কিছু আমি দিয়ে দিলাম জলে। আর জলে এবার লবণটাও দিয়ে দেবো। আর ব্যাস, এইবার ঘরে থাকা যে চালটা আমরা ঘরে রেগুলার ইউজ করি, সেই চালটা দিয়েই কিন্তু আজকে আমি করব সোয়াবিন, আলু আর ডিম, তিনটে দিয়েই কিন্তু আজকে একটু বিরিয়ানি করব। তবে বিশ্বাস করবে না, আজকে বিরিয়ানিটা সত্যি সবাই খেয়ে বলেছিল খুব সুন্দর হয়েছে। আর যাই হোক, আমার ভালো লাগলো যে ভালো করতে পেরেছি, কারণ আমার রান্না তো আর খুব একটা ভালো হয় না, তবে আমারও মনে হয়েছিল করার সময় যে ভালো হবে। তো যাই হোক, এদিকে ভাতটা দেখো আমি মানে 80% সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। আর এদিকে তেলের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। এইবার হচ্ছে সোয়াবিনটার মধ্যে হলুদ, লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে একটু ভেজে নেব, মানে কাঁচা গন্ধটা যাওয়ার মতো। আর রঙটার জন্য একটুখানি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, যাতে সোয়াবিনের কালারটা সুন্দর হয় দেখতে। আর তো যাই হোক, সুন্দর করে সোয়াবিনটা এবার আমি নাড়ছি চাড়ছি আর নেড়ে চেড়ে নামাবো। কী বলো তো, আমি যে সোয়াবিন, আলু আর ডিমের যে আজকে বিরিয়ানিটা বানিয়েছি, এটা ফার্স্ট টাইম আমি ট্রাই করেছি। আর এদিকে হচ্ছে দেখো, তিনটে ডিম নিয়েছিলাম আর দুটো নিয়েছিলাম আলু। আর যেই ডিমটা দেখলে কুসুম বেরিয়ে গেছে, ওটার মনে হয় ডবল কুসুম, তাই জানো তো কুসুমটা বেরিয়ে গেছে। তো যাই হোক, এদিকে আমার সোয়াবিনটা ভাজা হয়ে গেছে। তো এবার কড়াতে তেল আর ঘি আবার দিয়ে দিলাম। এবার বাকি জিনিসগুলো এবার এক এক করে দেবো। এটা হচ্ছে সাজিরা, যেটা হচ্ছে পোলাও বা বিরিয়ানিতে লাগে। এমনি যে নর্মাল জিরে হয় সেটা নয়, এটা হচ্ছে সাজিরা, একদম গুঁড়ি গুঁড়ি হয়। আর এইবার দিয়ে দিলাম আমি কিছু পেঁয়াজ কুচি, আর এটাকে এবার সুন্দর করে ভেজে নেব। তোমরা চাইলে পেঁয়াজ বেরেস্তাও দিতে পারো, তবে আমি পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি না, একদম শর্টকাটে বানালাম। কারণ দেখো, সব সময় হাতে আমাদের অনেক টাইম থাকে না, তো কোথাও বেরোনোর থাকে ঝটপট, বা একটু ট্রেনে বাসে খাবার নিয়ে যাওয়ার থাকে, বা কাউকে টিফিন দেওয়ার থাকে, তখনের জন্য এই তাড়াহুড়োর জন্য আজকের আমার এই খাবারটা, যে তাড়াহুড়ো করেও শর্টকাটে কি সুন্দর একটা খাবার ক্যারি করা যায়। কারণ দেখো, ঝোল টাইপের খাবার তো আমরা ক্যারি করতে পারি না, একটু ড্রাই টাইপের খাবার ক্যারি করতে আমাদের সুবিধা হয়। আর তার জন্যই আজকে এই রান্নাটা আমি করছিলাম। তো কথা বলতে বলতে একটু আদা বাটা দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিলাম লবণ। সুন্দর করে কষিয়ে বাকি জিনিসগুলো এবার এক এক করে দিয়ে দেব। এই আর কি, পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা যাওয়াটা যেইটুকুনি। আর এখানে হচ্ছে জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু টমেটো, এগুলোও দিয়ে দিলাম। এবার সুন্দর করে কষানোর পালা।
আচ্ছা, এখানে তোমাদের একটা আমি গল্প বলি। কিছুক্ষণ আগে আমি বললাম না যে ওটা ডবল ডিমের কুসুম? হ্যাঁ গো, জানো তো ট্রের মধ্যে যখন এক ট্রে ডিম আনি তখন মাঝে মধ্যে দুটো একটা ডিমের মধ্যে ডবল কুসুম থাকে। কি আনন্দ, কি খুশি, কি মজা যে পাই সে কি আর বলবো। ছোটোবেলায় ডবল কুসুম মানে বিশাল একটা ব্যাপার, এরকম মনে হতো। তো যাই হোক, কথা বলতে বলতে দিয়ে দিলাম হলুদ, আর এদিকে দিয়ে দিলাম শাহি বিরিয়ানি মশলা। দেখো এটা তো দিতেই হতো, এটা না দিলে তো আর বিরিয়ানি স্মেলটা আসবে না। বিরিয়ানি করতে গেলে শাহি বিরিয়ানি মশলাটা দিতেই হবে, সঙ্গে দিতে হবে কেওড়া জল আর একটু মিঠা আতর। তবে মিঠা আতরটা আমি পরে দিচ্ছি, কেওড়া জলটা দিয়ে দিলাম। আর এগুলো কিন্তু সবই তোমরা যে কোনো মানে মুদিখানা দোকানেই পেয়ে যাবে। আর এদিকে সেদ্ধ করা ডিমটাও দিয়ে দিলাম। আর তো এবার আলুটাও দিয়ে দেবো, দুটো আলু। তো যাই হোক, আমি যেটা মনে হলো আমার যে কখনোই বিরিয়ানিতে চন্দ্রমুখী আলুটা খাটে না, আর আমার আলুটা ছিল চন্দ্রমুখী আলু, যেটা হচ্ছে আমি সেদ্ধ করার সময় একটু ভুসভুসা টাইপের হয়ে গেছিলো। এখান থেকে আমি একটা শিক্ষা পেলাম যে কখনোই বিরিয়ানিতে এই আলুটা চলে না, নর্মাল যে জ্যোতি আলু হয় সেই আলু দিতে হয়। যাই হোক, শেখার তো আর শেষ নেই, এটা আমি নিজে একা একা শিখেছি আর আমার ভালো লাগলো। তবে এই ভিডিওটা যে করতে গেলাম তখন আমি ভাবলাম তোমাদেরও বলে দিই, কারণ সত্যি কথা এটা একটা মানে নোটিস করার জিনিস। এবার হচ্ছে আমি কষাবো। কি সুন্দর কালার এসেছিলো, কালার তো আসারই ছিল। আর এইদিকে দেখো আমি ছড়িয়ে ছিটিয়ে একাকার করে ফেলেছি সব। একটা জিনিস করতে গিয়ে আমি এত ছড়িয়ে ছিটিয়ে ফেলি, অ্যাকচুয়ালি কাজের যে একটা সুন্দর ব্যাউত বলে সেটা আমার মধ্যে নেই হয়তো, তার জন্যই আমি এরকমভাবে ছড়িয়ে ছিটিয়ে ফেলি। মানে কি তোমাদের বলবো, আর নিজের গুণগান, এটা একটা বাজে গুণগান, সেটা আর কি উঁচু মুখে বলবো বলো, মানে কি আর বলবো, মানে এত ছড়িয়ে ছিটিয়ে ফেলি পরে নিজের খুব কষ্ট হয়। তো যাই হোক, তাও আর কি এদিক করতে করতে আর এক হাতে ভিডিও করতে করতে কড়াইটাও গেছে বেঁকে। দাঁড়াও কড়াইটা ঠিক করে নিই, না হলে আবার যাবে পড়ে, সব দিকে জ্বালা জানো তো। দেখো কড়াইটা কেমন বেঁকেই রয়েছে। আচ্ছা এইদিকে দেখো তোমাদের একটু নিয়ে যাই বাইরে, বাইরের ওয়েদারটা চলো একটু দেখাই। আর এই যে আমি সব রোদে দিয়েছি, এগুলো না 4-5 দিন ধরে রোদে দিচ্ছি, কেন জানো তো কেমন যেন একটা হয়ে গেছিলো। আর এই দিকে দেখো আমার হচ্ছে কাঁচা লঙ্কা গাছ, আর ওইদিকে দেখো কত তালের আটি, সব এইবার তালগুলো খেয়েছিলাম। আর কার্তিক মাসে যখন গারো সংক্রান্তি হয় তখন এই আটিগুলোকে কাটবো আর কেটে ওই শ্বাসটা ভেতরে খাবো, কি ভালো লাগে। তোমরা গারো সংক্রান্তি করো, গারুর ডাল খাও, প্রচুর লোকে তো খায়, তোমাদের মধ্যেও হয়তো প্রচুর মানুষ খায়। তবে হ্যাঁ, আমি গাঢ় সংক্রান্তির ডাল আমার ভীষণ ভীষণ প্রিয়। তো এবার আমি গাঢ় সংক্রান্তির ডাল আমি ভেবেছি আমি বানাবো আর তোমাদের সাথে শেয়ারও করব। তবে হ্যাঁ, যদি আমার মনে থাকে। এর আগেরবার আমি স্কিপ করে গেছিলাম, আমার একদম মনে ছিল না। এবার হচ্ছে আমার তো হয়ে গেছে। এইবার দেখো কষানোর পরে লবণ টবণ যখন দেখলাম সব ঠিক হয়ে গেছে, বড় কড়াতে নিয়ে নিলাম, কারণ না হলে ভাতটা ছোট কড়াতে ধরতো না। তারপরে ভাতটা দিয়ে হালকা একটু নাড়বো, আর নাড়ার পরে দেবো মিঠা আতর আর দেবো একটু ফ্রুট কালার। তোমরা যদি চাও শিশিতে যে ভালো ফ্রুট কালারটা হয় সেটা নিয়ে আসবে, মানে একটু ভালো টাইপের, কারণ ফুড কালার তো খাওয়া খুব একটা ভালো না, কিন্তু একদম যেটা খুব ভালো সেটা খেলে আমার মনে হয় না খুব একটা ক্ষতি হয়। তো যাই হোক, কথা বলতে বলতে একটু দিয়ে দেবো আমি মিঠা আতর। ওমা দেখো না, আমি না ঢাকনাই খুলতে ভুলে গেছি, দেখো ঝাঁকাচ্ছি। এই বুদ্ধিটা নেই যে আমি তো ঢাকনাই খুলিনি, অ্যাকচুয়ালি মোবাইলের ক্যামেরার দিকে তাকিয়েছিলাম। এবার ঢাকনাটা খুললাম, খুলে এই যে মাত্র 3 ফোঁটা কি 4 ফোঁটা, এর বেশি না, তাহলে কিন্তু উগ্র একটা গন্ধ হয়ে যাবে আর খেতে একদম ভালো লাগবে না।
এটা শালা বড় ঢাকনাটা স্টিলের।
তাই এই সময় একদম মনোযোগ দিয়ে দেখবে যে বেশি দেওয়া যেন না হয়। আর এদিকে হচ্ছে একটু ফ্রুট কালার দুধের সাথে মিক্স করে দিয়ে দিলাম। এটা তো একটু দিতেই হতো বলো, না দিলে তো কালারটা বলে না প্রথমে দর্শনদারি তারপরে গুণ বিচারি, এমন একটা ব্যাপার। তবে হ্যাঁ, আমি জানো তো পুদিনা পাতা আর লেবুর রস, কাঁচা লঙ্কা আর দই দিয়ে আমি যেটা হয় আর কি বিরিয়ানির চাটনি, ওটা আমি বানিয়েছি। তো কেমন লাগলো তোমরা কিন্তু জানিয়ে যেও। ও মা কোথায় যাচ্ছ, দাঁড়াও দাঁড়াও, সবাই তো দেখায়, দেওয়ার পরে দেখায়, খাইয়ে মানে খেয়ে দেখে, কিন্তু কি করব বলো, আমি তো নিজেই যেহেতু ভিডিও বানাই তাই আর সেটা আর হয়ে ওঠে না। কিন্তু হ্যাঁ, পাতে বেড়ে তো দেখাতেই পারি তোমাদের বলো। তাই এই যে আলু, ডিম আর সোয়াবিন দিয়ে আমার বিরিয়ানিটা একটু বেড়ে আমি দেখালাম। তোমাদের কার কেমন লাগলো বলো তো, একটাকে লাইক করে যাবে এইবার বলো। তো যাই হোক, তোমাদের কাছে একটা লাইক আশা করছি। টাটা।